প্রিয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে আজকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন আমাদের সময়ের সম্পাদক সমকালের সাবেক উপদেষ্টা সম্পাদক আর সাংবাদিক আবু সাঈদ খান আহ আমরা একটু আলোচনা করতে চাই রাজনীতিতে নানান ধরনের নাটকীয় পরিবর্তন ঘটতে পারে বলে শোনা যাচ্ছে সাংবাদিক আবু সাঈদ খান সাম্প্রতিক সময় যে ঘটনাগুলো বা যে গুঞ্জনগুলো আমরা শুনতে পারছি সরকারের মধ্যে পরিবর্তন অথবা খালে জিয়া রাষ্ট্রপতি হতে পারেন শাহাবুদ্দিন চুপ্পু বর্তমান রাষ্ট্রপতি তাকে অব্যাহতি দেওয়া হতে পারে বা তাকে পদত্যাগ করানো বাধ্য হতে পারে সব গুঞ্জনের কোনো ভিত্তি আছে কি মনে হয় আপনার কাছে আমার কাছে গুঞ্জনই মনে হয় কেননা এই ধরনের উদ্যোগে এই ধরনের কোন পদক্ষেপের মধ্য দিয়ে দেশটা একটা অনিশ্চিত অবস্থায় চলে যাবে বরং দেশের আজকে বাস্তব যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা নির্বাচন এবং নির্বাচিত সরকার আমাদের মনে রাখা দরকার যে সরকার পরিচালনা পরিচালনার বিষয়টি একটি রাজনৈতিক কর্মকাণ্ড এবং সেটা রাজনীতিবিদদের হাতে দিতে হবে জনপ্রতিনিধিদের হাতে দিতে হবে অতএব যত দ্রুত সম্ভব নির্বাচন করাটা দরকার আর একটা হচ্ছে যে বর্তমান সরকার বিভিন্ন ক্ষেত্রে কোনো কোনো ক্ষেত্রে দক্ষতার পরিচয় দিলে অনেক ক্ষেত্রে পারছেন না অতএব সেই জায়গা থেকে দেশে বিভিন্ন ধরনের সংকট তৈরি হচ্ছে বিশেষ করে প্রশাসনিক আইন শৃঙ্খল উন্নয়ন এগুলো তেমনটা ঘটছে না মাপতন্ত্র রয়ে গেছে বিভিন্ন জায়গা অনিয়ম আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে আমরা অবনতি দেখছি এই অবস্থা নির্বাচনের কোনো বিকল্প নেই হ্যাঁ তবে নির্বাচন চায় না এমন একটা অংশ তো রয়ে গেছে যারা বিভিন্ন জায়গা ডাপটি মেরে আছে তারা কৌশলে নানা রকম খেলা খেলছে আমার কাছে মনে হয় এই কোনজন জনগুলো সেই ধরনের খেলারই অংশ কিন্তু আহ আবু সাইদ খান আপনি যেটা বলছেন যে অনেকে চাইছে চাইছে যারা খাপটি মেরে বসে আছে তারা চাইছে না নির্বাচন আহ কিন্তু একটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি আরেকটা হচ্ছে জামাতে ইসলামী তারা কিন্তু নির্বাচন চাইছে না তো সেই জায়গা থেকে আমরা কি এই গুঞ্জনগুলোকে শুধু গুঞ্জনের মধ্যে রাখবো নাকি বিষয়গুলো বিবেচনা নেওয়ার প্রয়োজন রয়েছে এবং লন্ডন বৈঠকে তার তারেক রহমানের ফেব্রুয়ারিতে রাজি হয়ে যাওয়ার যে একটি বিষয় আমরা দেখলাম সরকার পারে তারপরে সব ঠান্ডা এর মধ্য সবসময় রহস্যজনক জামাত বিগত দিনে দেখা যাচ্ছে যে তার একটা দোদুল্যমান চরিত্র রয়ে গেছে এবং কখনো বিএনপির সঙ্গে গিয়ে তারেক রহমানের সঙ্গে লন্ডনে দেখা করছে দেখা করে সেখানেও এক ধরনের কথা বলছে আবার দেশে ফিরে আর এক ধরনের কথা বলছেন আমাদের এই পলিটিক্সটা সব সময় রহস্যজনক হ্যাঁ জামাত চায় যে তার শক্তি সঞ্চয় করার জন্য একটা সময় চায় কিন্তু আরো কেউ কেউ তারাও একটা সময় চায় কিন্তু প্রশ্নটা হচ্ছে যে কোনো দলকে সময় দেওয়া তো বড় কথা না জাতির জন্য জনগোষ্ঠীর জন্য কি প্রয়োজন সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় অতএব কোন দল তার নিজের প্রয়োজনে কখন নির্বাচন চাইবে এমনটা হতে পারে না দেশের বাস্তব অবস্থায় একটা নির্বাচন দরকার অনেকে মনে মনে করছে নির্বাচনের দিয়ে কিংবা করতে পারে যে তারা ক্ষমতা আসবে না হয়তো বা বিএনপির ক্ষমতা আসবে তো সেটা তো আসতেই পারে কেন এটা তো একটা বাস্তবতা একটা দল গড়ে তোলার জন্য যে সময় দরকার তারা সেই সময় নেবে তো এবার আসতে না পারলে আগামীতে তারা চেষ্টা করবে কিন্তু তা এই জন্য তাদেরকে প্রস্তুতির সময় দেওয়াটা কিন্তু বাস্তবতায় তো এটুকু দেখা যাচ্ছে যে নির্বাচনী একটি আলবহনা চলছে সংস্কার নিয়ে আলোচনাগুলো চলছে সেগুলো ঢিমে ধলে কোথাও এখনো পর্যন্ত এগারো মাস হয়ে কোনো ধরনের ঐকমত্য প্রতিষ্ঠা হলো না এবং কখনো স্থায়ী সরকার নির্বাচন কখনো সংবিধান ছড়ে ফেলা কখনো রাষ্ট্রপতিকে ছড়ে ফেলা এবং এগুলো সরকারের যারা স্টেক হোল্ডার তাদের বন্ধ থেকে আসছে তাহলে এইগুলো আমাদেরকে আতঙ্কিত করে কিনা হ্যাঁ সরকারের কিছু কিছু প্রদেষ্টা এবং কোন কোনো কর্মকর্তার বক্তব্যে এই ধরনের আদেরকে বিরত থাকা উচিত সরকারকে একই পলিসিতে চলা উচিত এখানে যেখানে আহ প্রধান উপদেষ্টা কথা দিয়েছেন যে প্রস্তুতি সম্পন্ন হলে তিনি নির্বাচন দিবেন অর্থাৎ রমজানের আগেই নির্বাচন দিবেন এবং নির্বাচন কমিশন বলছে যে তারা প্রস্তুত তো সেই ক্ষেত্রে তো অন্য কোনো সমস্যার সামনে আনার কোনো যুক্তি নেই অতএব নির্বাচন দেওয়ার জন্য যা করণীয় থেকে করা উচিত বলে আমি মনে করি কিন্তু নাসিরুদ্দিন গত চার পাঁচ আগে প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন তাদের মধ্যে ওয়ান টু ওয়ান বৈঠক হলো সেই বৈঠক সম্পর্কে আমরা কিছুই জানতাম না পরবর্তীতে নানান ধরনের গুঞ্জন শুরু হলো একটা পর্যায়ে গত আহ মঙ্গলবারই তিনি সাংবাদিকদের মুখোমুখি বললেন যে আসলে ফেব্রুয়ারি সম্পর্কে ফেব্রুয়ারিতে নির্বাচন সম্পর্কে আমাকে কিছু বলেনি শুধু জিজ্ঞাসা করা হয়েছে নির্বাচন কমিশনের সংস্কারের যে কাজগুলো সেটি কোন পর্যায়ে মানুষের একটা ধারণা ছিল যে প্রধান উপদেষ্টা হয়তো ফেব্রুয়ারিতে নির্বাচনের বিষয়ে কোনো ধরনের দিক নির্দেশনা দিতে পারেন কিন্তু আমরা শুনলাম না প্রধান নির্বাচন মুখ থেকে বিএনপির পক্ষ থেকে দাবি জানানো হচ্ছিল যেন খুব দ্রুত রোডম্যাপটা ঘোষণা করা হয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে এবং তার জন্য যেন সরকার দিক নির্দেশনা দেয় অর্থাৎ সেই বিষয়টিও আমরা দেখলাম না তাহলে আহ ফেব্রুয়ারিতে নির্বাচনের আর কি সম্ভাবনা থাকতে পারে এখনো পর্যন্ত আচ্ছা আমার মনে হয় যে যখন গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বৈঠক করে সেই বৈঠক সব সময় যে পাবলিক সবসময় তেমন না তবে নির্বাচনকে নিয়ে যখন জল্পনা কল্পনা চলছে কবে নির্বাচন সেই সেই সময় রাষ্ট্র সময় প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান নির্বাচনী কমিশনারের যে বৈঠকটা হয়েছে এই বৈঠকটাকে পাবলিক করা উচিত ছিল এবং সেই ক্ষেত্রে আমি এটা বুঝতে পারলাম না যে ঠিক আছে প্রধান উপদেষ্টা বললেন না যে নির্বাচনের ব্যাপারে রমজানের আগে করা যাবে কিনা ফেব্রুয়ারিতে হবে কিনা কিন্তু উনিও তো প্রশ্ন করতে পারতেন যে পত্রপত্রিকায় দেখছি আমরা কি তো এই প্রশ্নটা তো পক্ষ থেকে তার এই প্রশ্ন তো নির্বিকার থাকতে হবে এমন তো ব্যাপার না এবং উনি তো সরকারি কর্মচারী নন উনি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের সাংবিধানিক অবস্থান থেকে উনি কথা বলবেন না এটা তো হতে পারে না উনি যেভাবে উত্তর দিয়েছেন আমার মনে হয় যে সাংবাদিক যাদের কাছে বলেছেন তাদের পাল্টা প্রশ্ন করা উচিত ছিল আপনি কি কি বলেছেন বলেছেন আমি আমি প্রশ্ন প্রশ্ন করতে চাই যে আপনি আপনি আপনার এটা ছিল না আর থাকলে কেন প্রশ্ন করেন নাই কেননা এই সময় এই বিষয়টা স্পষ্ট হওয়া দরকার সেই জায়গা থেকে মানে আপনার এই আহ যে প্রশ্নটি উত্থাপন করলে এটাতে খুবই ভ্যালিড কোশ্চেন সবকিছু মিলিয়ে দুই পক্ষ মধ্য থেকেই এক অস্পষ্টতা এক ধরনের পুরোপুরি অস্পষ্টতা ফেব্রুয়ারি নিয়ে কোনো কথাবার্তা হয়নি তার মানে তাহলে আমরা ধরে নেব যে ফেব্রুয়ারি যে কথাবার্তা আপাত সেটি আসলেই ফাপা কোনো বিষয় আচ্ছা এখন প্রশ্নটা হচ্ছে যে জনগণ আপনি আমি আমরা তো জনগণের সঙ্গে বিভিন্ন সঙ্গে এখানে বিদেশিরা তারা বিনিয়োগ উৎসাহী হচ্ছে না তারা এখানে ইনভেস্টমেন্ট উৎসাহী হচ্ছে না কেননা তারা একটা নির্বাচিত সরকার ছাড়া এখানে বিনিয়োগ করতে চাচ্ছে না এখানে যারা বিনিয়োগ হচ্ছে না এবং থমকে আছে তো এই অবস্থায় নির্বাচনের বিকল্পটা কি নির্বাচনের বিকল্প একটাই সেটা নির্বাচন দ্রুত নির্বাচনের কোনো অন্য কোন বিকল্প নেই এবং সেটা যদি না হয় তাহলে দেশটাকে একটা অন্ধকারের পথে ঠেলে দেওয়া হবে সেটা কোনো সুস্থ মানুষের কাম্য হতে পারে না ব্যক্তিগত আমি এই এমনটা আশা করি না কেননা দেশটা তো আমাদের সবার দেশটা তো মুষ্টিমীয় ব্যক্তি নয় কিংবা মুষ্টিমীয় উর্ধতন ক্ষমতাধরদের নয় দেশটা তো জনগণের অর্থাৎ জনগণের একজন হিসেবে মনে করি যে নির্বাচন হয় হচ্ছে আজকের পরিস্থিতি উত্তরণের মক্ষম পথ অন্য কোনো পথ আছে বলে আমি মনে করি আপনি বলছেন যে খালেদি জিয়া রাষ্ট্রপতি হবেন এটি কেবল গুঞ্জন আপনি তেমনটাই মনে করতে চান এবং এর সঙ্গে আরো একটি সম্ভাবনার কথা অনেকে বলছেন যে খালেদা জিয়া রাষ্ট্রপতি না হলে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রপতি পদে বসবেন তারেক রহমান প্রধান উপদেষ্টা পদে বসবেন উপপ্রধান উপদেষ্টা হবেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং সেই বডিতে সেই গভর্নমেন্টের নির্বাহী পরিষদে বা উপদেষ্টা পরিষদে সব দলের যারা যোগ্যতম প্রতিনিধি আছে তাদেরকে ইনক্লুড করা হবে এবং বর্তমান উপদেষ্টাতে যারা আছেন তাদের মধ্যে যাদের পারফরম্যান্স খারাপ তাদেরকে বাদ দেয়া হবে এমন একটি গুঞ্জন চলছে যদি এগুলো সব গুঞ্জনই হয় তাহলে এগুলো ছড়াচ্ছে কারা ছড়িয়ে লাভ কি আপনার কাছে কি মনে হয় আমি আর কালকে এসে গতকাল তো বেগম খালেদা জিয়া বক্তব্য রেখেছেন তারে রমান বক্তব্য রেখেছেন তো সেই বক্তব্যই তো এখানে ধারে কাছে কিছু নেই তো তাদের বক্তব্যই বিশ্বস্ত তাদের বক্তব্যকেই আমরা বিশ্বাস করব না বাইরে গুঞ্জন মানে পড়ছিরা কি বললো সেটা বিশ্বাস কর আমরা তো হর্সেস মাউথ থেকে শুনছি যে তারা কি চাইছেন তারা তো কোনো ঢাক করছেন না বিএনপি নির্বাচন চাচ্ছেন নির্বাচন তো এবং পার্লামেন্টে নির্বাচন এটা স্থানীয় সরকার নির্বাচন নয় তো এই ব্যাপারটা এবং অন্যান্য দলগুলো কিন্তু নির্বাচনের ব্যাপারে তাদের আগ্রহের কথা প্রকাশ করেছেন এবং অন্যান্য দলগুলো ছোট বড় অনেক দলই তারা নির্বাচন চাইছেন বাদ দলগুলো চাচ্ছেন এখানে লেখক সাংবাদিক বুদ্ধিজীবীদের পক্ষ থেকেও এই কথাই স্পষ্ট করে বলা হচ্ছে তো সেই ক্ষেত্রে আর ভাবলেও সেটা তাকে স্পষ্ট করা উচিত তবে আমি মনে করি যে ডক্টর মোহাম্মদ ইনুস তিনি একজন প্রাজ্ঞ ব্যক্তি তিনি তার দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে বিভিন্ন ক্ষেত্রে তার অনেক সুনাম রয়েছে যে যাই বলো উনি এই ধরনের কোন পিছল পথে পা দেবেন বলে আমি মনে করি যদি দিয়েই থাকেন মানুষ তো ভুল করে মানুষ তো বুঝে হোক না বুঝে হোক বা চান সেক্ষেত্রে পরিণতিটা কি বাংলাদেশে বা বাংলাদেশের মানুষের বা তার জন্য এইটা ভুল ভুলি এক এগারোর যে পরিণতি হয়েছিল আর একটা এক এগারো হতে পারে এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করা হলে তবে আমি বিশ্বাস করি বাংলাদেশের দ্বিতীয়বার এক এগারো আর আমি এই গুঞ্জনে কাম দিতে চাই জি আপনার শেষ কোশ্চেন জুলাই ঘোষণা নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে সংবিধান বাতিল করা হতে পারে এবং সেটি করা হলে বিপ্লবী সরকার গঠন হতে পারে যারা এই দাবিগুলো করছেন বা সরাসরি এনসিপি তো এই দাবি করে আসছে এবং তাদের পক্ষ থেকে সরকারের ঘোষণা দেওয়া কথা ছিল তারা জুলাই প্রোক্লামেশন করবে বা দিবে বাংলাদেশ কি আরো একটা ভয়ঙ্কর সংকটের মধ্যে যাবে যদি এই কিছু ঘটে আচ্ছা আমি যেটা জানি যে যে ধরনের ডাব পলিটিক্যাল পার্টি থেকে দেওয়া হয়েছে তার ভিতর এই ধরনের কোনো বিষয় নেই এবং যে আলোচনা হচ্ছে সেখানে হচ্ছে যে জুলাই ঘোষণার সঙ্গে যে নির্বাচন দেওয়া সংবিধান বাতিল করা এই কোনো ব্যাপার নাই এনসিপির পক্ষ থেকে কিংবা অন্য অন্য কোনো দলের পক্ষ থেকে সংবিধান বাতিল ইত্যাদি যেটা বলা হয়েছিল সেখানে তারা আলোচনা নেই আলোচনা হচ্ছে যে এই সংবিধানের মূল নীতি কি হবে এবং জাতীয় ঐক্যমতের যে সরকারের পক্ষ থেকে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার লক্ষ্যে যে আলোচনা হচ্ছে সেখানে কিন্তু সংবিধানের ব্যাপার সেখানে হচ্ছে কি হবে এখানে থাকবে কোনো না নতুন মূলনীতি হবে নতুন কিছু সংযোজন হবে কিনা আলোচনা কিন্তু এখানে আছে অতএব সংবিধান বাতিল গণপরিষদ নির্বাচন সেটা মাঝে মাঝে হ্যাঁ এক সময় দাবি উঠেছিল এ দাবি আমার মনে হয় যে হাওয়ায় মিলিয়ে গেছে অনেক ধন্যবাদ সাংবাদিক আবু সাহেদ খান আপনার যে প্রত্যাশা আপনার যে বিশ্বাস সেটি ফলপ্রসূ হোক আমরা সেটাই চাই আহ আপনাকে অনেক অনেক ধন্যবাদ দর্শক শেষ করছি